তোর শাশুড়ি ফাশুড়ি যাকে পারবি, তোর বাপ টাপ যাকে পারবি, যা কেস কর গা, যা। আমি আমি বলে দিলাম, ফোন কলটা রেকর্ডিং করলে, আমার এই কথাটা রেকর্ডিং করলে।
তুমি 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 আমার আমি দেখো, আমি তোমার সাথে কোনো ঝামেলা চাই, তুমি আমার আইডিটা দিয়ে দাও।
না না, আমি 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 তোকে বলছি তো ভাই, তুই আমার এই কথাটা রেকর্ডিং করলে, আমি তোকে নিজে জোর গলায় বলছি। আমি তোকে বললি কোথায় ছিলাম?
তুমি আইডিটা দিবা না?
হ্যাঁ আমি আছি।
তুমি আইডিটা দিবা কি দিবা না?
তোর আইডি আমি কোথায় পেয়েছি? তোর আইডি আমি তোর আইডি তোকে দেবো না। আচ্ছা ব্যাপার রে ভাই,
আমার আইডি তোমার কাছে দেখো, এতদিন হ্যাক হলো না, আজকে হঠাৎ হয়ে গেল কেন? এতদিন হ্যাক হলো না, আজকে হলো কেন তাই বলছি আমি।
তোর আইডি আমি কি করবো বল? মানে
কেন বলো এতদিন হ্যাক হলো না, আজকে কেন হ্যাক হলো সেটা আমি জানি না। সেটা তুমি আমাকে আইডিটা লিলি কেন খ্যাপ করে বুঝতে পারছি না।
এ রে বাড়া, একে বোঝা তাহলে ফোনে তো কথা বলো।
তোমার
আমি কি বলবো বলো ভাই?
একটা বন্ধু কতটা খারাপ হতে পারে, একটা বন্ধু এরকম খারাপ না হলে এত বড় একটা মানে অ্যাক্টারকে এত নিচু করে একটা ব্ল্যাকমেল করে লুকিয়ে রাখতে পারে, সেটা কিন্তু তোমরা না দেখলে বুঝতে পারবে না। আগে ভিডিওটা দেখো।
শফিককে জেল যেতে হলো, শফিকের মান সম্মান নষ্ট হলো, শফিকের সাথে আরও কত কি হলো। আর এর সব কিছুর মাস্টার মাইন্ড হচ্ছে রুবেল। হ্যাঁ বন্ধুরা, রুবেলের জন্য কিন্তু শফিকের আজকে এই দশা, মানে এত কিছু শফিকের সাথে হলো।
রীতিমতো শফিককে ফাঁসানো হচ্ছে, ফাঁসানোর জন্যই আজকে শফিক কিন্তু ভিডিও করছে না।
আসলে বন্ধুরা, মেয়েটাকে শফিক বিয়ে করেছিল, কিন্তু শফিক মেয়েটাকে কখনো ছাড়তে চায়নি, ডিভোর্স দিতে চায়নি। রুবেল বলেছিল শফিককে কি মেয়েটাকে ডিভোর্স দে, নাহলে তোর গোপন ভিডিওগুলো ভাইরাল করে দেবো, এ বলে কিন্তু রুবেল শফিককে ব্ল্যাকমেল করেছিল।
তোমাদের অনেক প্রশ্ন ছিল না যে ভিডিও শফিক ভিডিও কেন করছে না, এটাই হচ্ছে কারণ।
আর তার জন্য শফিক মেয়েটাকে ডিভোর্স দেয় এবং
দেখো শোনো।
Two thousand years later.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি কিন্তু আবারও আর একটা মজাদার আর ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু প্রচুর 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 পরিমাণে তোমরা কমেন্ট করেছো সেই রিলেটেডই ভিডিও। কি সেই কমেন্ট ছিল? সেই কমেন্টটা ছিল যে দিদি এতদিন হয়ে যাচ্ছে শফিক কেন ভিডিওতে জয়েন করছে না, শফিক কেন ভিডিও দিচ্ছে না? অনেকেই আমাকে কমেন্ট করছে যে শফিক তার যে ভুল হয়নি বা শফিক কী কারণে জেলে গেছিলো বা জেল থেকে ছাড়া পেয়েছে, কনফার্মেশনস থেকে শুরু করে A to Z detail Shafiq নিজের মুখে কেন আমাদের সাথে শেয়ার করছে না। তো আজকে বন্ধুরা আমি তোমাদের সাথে এই বিষয়ে অনেক অনেক ডিটেল শেয়ার করতে চলেছি। আসলে কি কি কারণ হয়েছে যে শফিক আর ভিডিও দিচ্ছে না, বা হয় না এত বড় একটা সেলিব্রিটি সে নিজের নিজেকে নিজে যার জন্য সবাই অপেক্ষা করে আছে সে তার ক্ল্যারিফিকেশন দেওয়ার প্রয়োজন বোধ করছে না। সব কিছু ডিটেলস কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। আর বন্ধুরা সাথে কিন্তু আমি কিছু প্রুফ দেবো যে কি কারণে আর অ্যাকচুয়ালি শফিক ভিডিও করছে না। আর আমার ভিডিওতে কিন্তু অনেকদিন আগেই আমি তোমাদের বলেছিলাম যে তার একটা খুব কাছের ফ্রেন্ড তাকে ব্ল্যাকমেল করছিল, আর হ্যাঁ সেটাই কিন্তু মেন কারণ তার মানে ভিডিও না করার পিছনে বা তার ক্ল্যারিফিকেশন না দেওয়ার পিছনে। তো প্রথমে বলো, শফিক যখন পল্লিগ্রাম টিভি ছেড়ে দিয়েছিল তখন কিন্তু শফিকের দুই থেকে তিনজন ফ্রেন্ড ছিল, তার মধ্যে কিন্তু ছিল অনেকেই, তার মধ্যে ফেমাস হচ্ছে তার যে বন্ধু যে ইমরান, তাকে আমরা সবাই চিনি। তার সাথে কিন্তু আরও দু তিনজন ফ্রেন্ড ছিল, সাথে কিন্তু যে রুবেল সেও ছিল, সেও পল্লিগ্রাম টিভিতে পল্লিগ্রাম টিভিতে কিছুদিন জন্য কাজও করেছিল, সেটা আমরা সকলেই জানি। এখন যেটা ভাইরাল হচ্ছে যে শফিককে রীতিমতন ব্ল্যাকমেল করা হচ্ছে। ব্ল্যাকমেল নাকি করা হচ্ছে এই কারণে যে যাতে ও আর ভিডিও না করে।
ওর শফিকের যে I am Sofik বলে ইনস্টা আইডি ছিল সেটা পর্যন্ত মানে তার ফ্রেন্ড নিয়ে নিয়েছে, প্লাস সেটাও কিন্তু নিয়ে নেওয়ার পর তাকে নাকি হ্যাক বলা হয়েছে যে হ্যাক হয়ে গেছে। সুতরাং তার যে আইডিটা সেটা শফিককে সে রিটার্নও দিচ্ছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে শফিককে রীতিমতন ব্ল্যাকমেল করছে যে সে যেন ভিডিও না করে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কারণ তার শফিকের যে বন্ধু আছে সে ফেসে গেছে। সে ভাবছে যদি পল্লীগ্রাম টিভিতে শফিক আবার পুনরায় জয়েন করে তাহলে যদি তার ইনকামটা মরে যায়, কারণ শফিককে মেরে, শফিকের পেটে লাথি মেরেই শফিকের সব আইডিগুলো ইউজ করেই কিন্তু সে কিন্তু এখন টাকা আর্ন করছে। সো শফিক কিন্তু কোনোরকমভাবে আর্ন করতে পারছে না। শফিক যে ক্ল্যারিফিকেশান দেবে, শফিক যে আমাদের সামনে এসে একটা কথা বলবে যে তার কি কারণ হয়েছিল, কি হয়েছিল যার জন্য সে অ্যারেস্ট হয়েছিল, কিভাবে সে আবার রিটার্ন চলে এসেছে, আমরা তো সকলের মুখে শুনেছি কিন্তু শফিকের মুখে শুনিনি। তো আমরা কোথাও না কোথাও তার ফ্যান আছি যারা কিন্তু শফিকের মুখে এই কথাটা শুনতে চাইছি। তো বন্ধুরা, শফিকের বন্ধু ইমরানের ভিডিও থেকে আমরা এটা জানতে পারলাম যে শফিকের আরেকটা বন্ধু যে রুবেল, তাকে ব্ল্যাকমেল করছে। তার কাছে শফিকের কিছু প্রাইভেট ভিডিও পাওয়া গেছে যেটা দিয়ে সে শফিককে ব্ল্যাকমেল করছে। মানে বুঝতেই পারছো, বন্ধু বন্ধু যেমন ভালো হয় লাইফে, বন্ধুত্ব যেমন ভালো হয়, একটা বন্ধুত্ব কিন্তু খুব খারাপও হয়। একটা বন্ধুত্ব যেরকম একটা মানুষকে অনেক উঁচু ওপরে নিয়ে যেতে পারে, একটা বন্ধুত্ব একটা মানুষকে কিন্তু টেনে নিচেও নামাতে পারে। এটা হচ্ছে এখন কলির যুগের ব্যাপার। সো যাকে ও এত বিশ্বাস করেছিল, যার জন্য সে পল্লীগ্রাম টিভি ছাড় ছেড়েছিল, পল্লীগ্রাম টিভিকে না বলেছিল যাদের জন্যে, তারাই কিন্তু তার সঙ্গে বেইমানি করলো। আর তার কিছু প্রাইভেট ভিডিও বা ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করার নাম করে তাকে কিন্তু রীতিমতো এখনও ভিডিও না করার জন্যেই কিন্তু বারণ করা হচ্ছে। এই জন্যে কোথাও না কোথাও জেল থেকে আজ এক মাসের ওপর ছাড়া পাওয়ার পরও শফিকের একটাও ভিডিও আমাদের সামনে আসেনি। শফিকের ক্লারিফিকেশন ভিডিও বা শফিক আমাদের ওদের শফিকের তরফ থেকে কোনো ভিডিও ক্লারিফিকেশন দরকার নেই, বা তার কোনো ভিডিও, তার কোনো শর্টস বা তার যে আপকামিং যে রিলসগুলো বা ভিডিওগুলো আসছিল তার রিলেটেড কিছু কিছুই কিন্তু শফিক দিচ্ছে না, because of তাকে ব্ল্যাকমেল করা হয়েছে, তার সব আইডিগুলো হ্যাক করে নেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা অরিজিনালি সত্যি। আমি কিছু জিনিস তোমাদের সাথে এখানে রেকর্ড শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
রুবেল শফিককে ব্ল্যাকমেল করে রেখেছে, কিছু গোপন ভিডিও করে রেখেছে এবং সেগুলোর ভয় দেখিয়ে রেখেছে রুবেল। আর সেটা কিন্তু আমরা রেকর্ডিং শুনেছিলাম, মানে শফিকের শাশুড়ি নিজের মুখে বলেছিল এই কথাটা, কিন্তু তোমরা হয়তো অনেকে বিশ্বাস করোনি সেই কথাটা। কিন্তু বন্ধুরা আজকে সেটা সত্যি হলো, একেবারে সত্যি হলো। আসলে বন্ধুরা তোমরা অনেকে জানো যে পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে যাওয়ার পর শফিকের সাথে কী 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 ঘটেছে। শফিককে জেল যেতে হলো, শফিকের মানুষ নষ্ট হলো, শফিকের সাথে আরও কত কী হলো। আর এর সব কিছুর মাস্টার মাইন্ড হচ্ছে রুবেল। হ্যাঁ বন্ধুরা, রুবেলের জন্য কিন্তু শফিকের আজকে এই দশা, মানে এত। আর শফিক যখন জেলে ছিল তখন কিন্তু রুবেল আমাকে ফোন করে বলে, আর আমার আমাকে অনেক উল্টাপাল্টা কথা বলে এবং আমাকে নিয়ে ভিডিও বানায় এবং উল্টাপাল্টা কথা বলে আমাকে নিয়ে ভিডিও বানায় রুবেল। তোমরা সেটা জানো, অনেকে হয়তো শুনেছো এইসব কথাগুলো। হ্যাঁ, আর রুবেল আমাকে একটা কথা বলে যে শফিক যখন জেল থেকে বেরোবে তখন কিন্তু শফিক আমার সাথে ভিডিও বানাবে, আমার সাথে কাজ করবে। এটা কিন্তু রুবেল একদম শিওরের সাথে বলে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলে। কেন গ্যারেন্টি দিয়ে বলে? কারণ রুবেলের কাছে কিছু গোপন ভিডিও রেখেছে, সেই ভিডিওগুলো ভয় দেখিয়ে রুবেল শফিককে রেখেছে। আর সেই জন্য কিন্তু রুবেল একদম পুরোপুরি শিওর হয়ে বলে যে শফিক আমার সাথে কাজ করবে। কিন্তু শফিক যখন জেল থেকে বেরিয়ে যায়, মানে পনেরো তারিখে শফিক জেল থেকে বেরিয়ে গেছে, হ্যাঁ, আর তখন কিন্তু শফিকের আব্বা রুবেলকে পুরোপুরি বলে দিয়েছে কি তোমার সাথে আর আমার ছেলে কাজ করবে না, আমার ছেলে কাজ করবে পল্লিগ্রাম টিভিতে। আর তার জন্য কিন্তু রুবেলের মাথাটা পুরো গরম হয়ে গেছে। এখন এখন রুবেল কি করবে দিশা পাচ্ছে না। ওই জন্য রুবেল শফিকের যে গোপন ভিডিওগুলো আছে, মানে যে পার্সোনাল ভিডিওগুলো আছে, ওই ভিডিওগুলো রুবেল ভাইরাল করে দেবে বলেছে এবং বলেছে যে রুবেল রুবেল মানে এটাও বলছে রুবেল যে শফিকের কেরিয়ার নাকি রুবেল বরবাদ করে দেবে। তো রুবেল আর রাকেশ এই দুজনের মধ্যে কিন্তু কথা হচ্ছে, তাদের তাদের কল রেকর্ডিং আছে আমার কাছে। তো বন্ধুরা, রুবেল এবং রাকেশ দুজন মিলে কি যুক্তি করেছে এবং তাদের মধ্যে কি কি কথা হয়েছে না হয়েছে, তোমরা প্রথমে এই কথাগুলো শুনে নাও, তারপর আমি কিছু বলছি।
তোর শাশুড়ি ফাশুড়ি যাকে পারবি, তোর বাপ টাপ যাকে পারবি, যা কেস কর যা। আমি আমি বলে দিলাম, কলটা রেকর্ডিং করলে, আমার এই কথাটা রেকর্ডিং করলে না না আমি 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 তোকে বলছি না ভাই, তুই আমার এই কথাটা রেকর্ডিং করলে, আমি তোকে নিজে জোর গলায় বলছি।
তুমি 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 আমার আমি দেখো, আমি তোমার সাথে কোনো ঝামেলা চাই, তুমি আমার আইডিটা দিয়ে দাও।
আর তুই বললি কোথায় ছিলাম?
তুমি আইডিটা দিবা না
হ্যাঁ আমি রাকেশ কলকাতায় এসেছি। তো কি হয়েছে?
তো সেটাই তো আমি ওসব জানতে চাচ্ছি না।
আমি রাকেশ একসাথে আছি, এখন গাড়ির মধ্যে আছি, কলকাতাতে এসেছিলাম আমরা।
তো ঠিকই আছে, তুমি আইডিটা দিবা কি, তুমি আইডিটা দিবা কি দিবা না?
আমরা সেটা পারবো না আসতে। তোর আইডি আমি কোথায় পেয়েছি? তোর আইডি আমি তোর আইডি তোকে দেবো না। আচ্ছা ব্যাপার রে ভাই,
আমার আইডি তোমার কাছে দেখো, এতদিন হ্যাক হলো না আজকে হঠাৎ হয়ে গেল কেন?
রাকেশ কথার মধ্যে বলছে, বলছে তোমার আইডি ওই আইডি আমাদের কাছে তাই বলছে।
এতদিন হ্যাক হলো না আজকে হলো কেন?
হ্যাঁ
এতদিন হলো না আজকে হলো কেন? এতদিন হ্যাক এতদিন হ্যাক হলো না আজকে হলো কেন তাই বলছেন।
তোর আইডি আমি কি করবো? তোর আইডি আমি কি করবো বল? মানে সব থেকে জীবনে বড় ভুল কি জানিস?
কি বলো
তোর তোর সাথ দেওয়াটা, মানে স্বপ্ন ভাবিনি যে যার জন্য মানে চুরি করবো সেই সে চোর বলবে, এটা আমি স্বপ্ন ভাবিনি প্রথম কথা।
তুমি? তুমি তোমার নিজে কেন বলো এতদিন হ্যাক হলো না আজকে কেন হ্যাক হলো? সেটা আমি জানি না। সেটা তুমি আমাকে আইডিটা লিলি কেন ক্যাপ করে বুঝতে পারছি না।
এ রে বাড়া, একে বোঝা, তাহলে ফোনে কথা বলো, আমি কি বলি বলো ভাই?
তোমার তোমার মোবাইলে লগইন আছে, তোমার মোবাইলে লগইন আছে, আমি দেখলাম তোমার মোবাইলে লগইন হলো, আমার মোবাইল থেকে লগ আউট হয়ে গেল আপন মনে।
হ্যাঁ
তোমার ভাই অত ঝামেলা আছে, তোমাকে পাসওয়ার্ডটা দিতে হয়ে যাবে, সিম্পল কথা,
আরে ভাই আমি তোর পাসওয়ার্ড কিভাবে জানবো রে? আশ্চর্য বিষয় কথা বলছিস ভাই।
বুঝলে তো? ফালতু ঝামেলা চাই না আমি, ফালতু বেকার বেকার।
ঝামেলা তুই শুরু করছিস, শুরু হবে, ঠিক আছে?
সে ঠিক আছে, সে যা ইচ্ছা হোক, সেটা ব্যাপার না আমার।
হ্যাঁ তাহলে তাহলে কথা শুরু।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে, তোমরা বুঝতেই পেলে ব্যাপারটা এত দূরে এগিয়ে গেছে, ব্যাপারটা এত দূর গড়িয়েছে যে শফিক ভয় পাচ্ছে। তার মানে বুঝতেই পারছো শফিকের যে ফার্স্ট ভিডিও, শফিক এটা ক্লিয়ার করেছে যে তার বন্ধুর হাত থেকে কিন্তু ভাইরাল হচ্ছে, সেই বন্ধুটা কিন্তু এই ছিল। এই কিন্তু শফিক আর শফিকের গার্লফ্রেন্ডের ভিডিওটাকে এরকম করে ভাইরাল করেছে। শফিকের শফিকের গার্লফ্রেন্ড ভিডিওটাকে এরকম করে ভাইরাল করার পর কিন্তু শফিক বাধ্য হয়েছিল মেয়েটিকে বিয়ে করতে। কোথাও না কোথাও শফিক কিন্তু মেয়েটাকে কিন্তু বদনাম হওয়ার থেকে বাঁচিয়েছিল। আমরা অনেকেই বলেছিলাম, অনেকেই কমেন্ট করেছিল, অনেকে আমরা ভিডিও বানিয়েছিলাম যে শফিক এটা বেইমান করে বা শফিক খারাপ করেছে। অ্যাকচুয়ালি শফিক কিন্তু যখন তার গার্লফ্রেন্ডটাকে বদনাম করা হচ্ছিল, যে একটা মেয়েকে বদনাম করা হচ্ছিল, শফিক কিন্তু একটা মানুষের পরিচয় দিচ্ছিল, সে কিন্তু মেয়েটাকে বিয়ে করেছিল। হ্যাঁ, শফিক ভুল করেছিল যে সে সেটা ভুল তাড়াতাড়ি বিয়ে করে ফেলেছিল, কারণ যেহেতু বদনাম হয়ে গেছিলো আর সে সোশ্যাল মিডিয়াতে জানানোর প্রয়োজন বোধ করেনি, এটা ছিল শফিকের ভুল। কিন্তু শফিকের যে ভালো কাজটা সেটা কিন্তু আমরা অনেকেই মানে নজর আন্দাজ করেছি, মানে দেখেও না দেখার ভান করেছি। আসলে কিন্তু সফিক খুব ভালো একটা মনের মানুষ, একটা ভালো একটা ছেলে। তার কারণেই সে কিন্তু রুবেলকে খুব ভালোবেসে তার কাছে কিন্তু তার আইডিটা চাইছে, তাকে জিজ্ঞেস করছে কেন তার আইডিটা হ্যাক হচ্ছে বা সে কেন তার আইডিটাকে নিয়ে মানে মিস ইউজ করছে। তো যাই হোক, এটা খুব ভালো একটা কথা। কিন্তু আমরা শফিককে বলবো, শফিক তোমার সাথে আমরা প্রচুর ভালোবাসার জনতা আছি, প্রচুর ফ্যান আছি। আমি তোমাদের হয়ে ভিডিও করি, তো আমি তোমাদের রীতিমতন ফ্যান। আমার চ্যানেলে এরকম এক লাখ বন্ধুরা আছে যারা কিন্তু পল্লিগ্রাম টিভি মানে শফিক থেকে শুরু করে সকলেরই ফ্যান। তো সকলেই কিন্তু আমরা তোমাদেরকে খুবই ভালোবাসি, তোমরা কন্টিনিউ করে যাও। তুমি নতুন একটা চ্যানেল ওপেন করো, সেটা কিন্তু আমরা ভরপুর পরিমাণে সাপোর্ট করব, তাই তো বন্ধুরা? চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে হবে। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেল মানে সেরিফা ক্রিয়েশনকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করো না, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না। চলো বন্ধুরা, আজকের জন্য কিন্তু টাটা, বাবা। দেখা হচ্ছে কিন্তু অনেক ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.
नमस्कार, मैं रवीश कुमार। आर्थिक सर्वेक्षण आया है। नौकरी के सवाल पर सरकार ने कुछ नायाब बहाने बनाए हैं। इन बहानों को पढ़ते हुए लग रहा है कि रोजगार पर सरकार के पास दिखाने के लिए, बताने के लिए कुछ नहीं। ये बेहद दुखद स्थिति है। दस साल तक स्थिर सरकार देने के बाद ये हाल है। आप खुद भी आर्थिक सर्वेक्षण पढ़िए, लगेगा कि सरकार के पास दो ही रोजगार है। एक, केवल प्रचार करना कि ये कर दिया जाएगा, वो कर दिया जाएगा, और पकड़े जाने पर, पूछे जाने पर बहाने बनाना कि वो नहीं कर रहा है और उसने नहीं किया। दस साल से स्किल इंडिया का ढोल पीटा जा रहा है और अब कहा जा रहा है कि पचास फीसदी युवा काम पर रखने के लायक नहीं है, सारी जिम्मेदारी युवाओं पर डाल दो। अगर स्किल विकसित नहीं हुआ तब फिर यह योजना क्या थी और क्यों फेल हो गई। इसलिए हमारा फोकस उन बहानों पर है जो नौकरी को लेकर सरकार इस आर्थिक सर्वेक्षण में बना रही है। कैसे दस साल की जवाबदेही से पल्ला झाड़ने के लिए बचा जा रहा है। पहला बहाना है निजी सेक्टर को जिम्मेदार ठहराना। कहा गया वह मुनाफे के बाद भी नौकरियां नहीं दे रहा। बहाना नंबर दो कहता है रोजगार से जुड़े कई मुद्दे राज्य सरकारों के अधिकार क्षेत्र में आते हैं, यानी अगर देश में रोजगार नहीं है तो राज्य सरकारों को भी जवाबदेही लेनी होगी। लेकिन तब बता देना चाहिए कि कौन सा राज्य इस मामले में खराब कर रहा है और कौन सा सबसे अच्छा, तो यही पता चल जाता कि बीजेपी के राज्य बेहतर कर रहे हैं या नहीं। बहाना नंबर तीन है आर्टिफिशियल इंटेलिजेंस। दस साल तक सत्ता में रहने के बाद मोदी सरकार ने एआई को बहाना बनाया है कि इसकी वजह से कौशल, अर्ध कौशल सेक्टर में रोजगार प्रभावित हुआ है।
किस सेक्टर में ऐसा हुआ है इसकी कोई जानकारी नहीं है। ये तीन बहाने हैं जिनसे पता चलता है कि रोजगार संकट के लिए केंद्र सरकार जिम्मेदार नहीं अकेले, बाकी सब भी हैं। उम्मीद है आप भी आर्थिक सर्वेक्षण पढ़ेंगे और दस साल का हिसाब इसमें खोज लेंगे। शुरुआत में ही रोजगार की स्थिति पर काफी जानकारी मिल जाती है। सर्वेक्षण में लिखा है कि भारत में रोजगार के आंकड़े periodic labour force survey P L F S के जरिए हर तीन महीने पर आते हैं। शहरी क्षेत्रों के और कृषि क्षेत्र का मिलाकर सालाना आंकड़ा आता है। सर्वे में कहा गया है कि भारत में रोजगार का आंकड़ा समय से नहीं आता, जिससे कई जानकारियां।